ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে নির্বাচনী যুদ্ধের দামামা বাজিয়ে দিল বিএনপি। তিনশো আসনে দলীয় প্রার্থী চূড়ান্ত করতে শুরু হয়েছে মরিয়া দৌড়ঝাঁপ। এরই মধ্যে অন্তত একশো আসনে প্রার্থী প্রায় চূড়ান্ত। বাকি দুইশো আসনের জন্য লড়ছেন দেড় হাজারেরও বেশি মনোনয়ন প্রত্যাশী। দলীয় হাইকমান্ড এবার নজর দিয়েছে ত্যাগী তরুণ ও ক্লিন ইমেজের নেতাদের ওপর। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী জানিয়েছেন, সারা দেশে তাদের সম্ভাব্য প্রার্থীরা নির্বাচনী মাঠে প্রস্তুতি নিচ্ছেন পুরোদমে। বিশেষ সূত্র বলছে, দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের ইঙ্গিত পেয়েই তারেক রহমান লন্ডন থেকে প্রত্যেক আসনের মনোনয়ন প্রত্যাশীদের সঙ্গে যোগাযোগ শুরু করেছেন। ফাইল ওয়ার্ক চলছে পুরোদমে, দেয়া হচ্ছে সরাসরি নির্দেশনাও। মনোনয়ন প্রত্যাশীরা এটিকে দেখছেন গ্রিন সিগন্যাল হিসেবে। তবে শর্তও রয়েছে কড়া। প্রার্থী হতে হবে শিক্ষিত, গ্রহণযোগ্য, দুর্নীতি ও চাঁদাবাজির অভিযোগ মুক্ত। আন্দোলন সংগ্রামে সক্রিয় নেতাদের দেয়া হবে অগ্রাধিকার। দলীয় একাধিক সূত্র বলছে, প্রয়োজনে আসন ভাগাভাগি হবে সমমনা দলগুলোর সঙ্গে, না হলে বিএনপি একাই লড়বে সব আসনে। শুরু হয়েছে সবচেয়ে বড় নির্বাচনী পেছনের লড়াই, দলীয় মনোনয়ন জয়ের লড়াই।